আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালে আবার বাচ্চাদের যে চায়না বেবি রেইনকোট, আপনারা গত বছর প্রচুর পরিমাণ ইউজ পরিমাণ অনলাইনে অর্ডার করেছিলেন। তো পাইকারি তো সবাই দোকান থেকে নেয়, আর অনলাইনে অনেক অর্ডার করেছিলেন। তো দুই হাজার পঁচিশ সালে আমাদের আবার নতুন স্টক অ্যাভেলেবেল হয়েছে। তো যাদের লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে পাঠাচ্ছি। তো যারা পাইকারি লাগে তারা দোকানে আসতে পারবেন, দোকানে কোনো খুচরা বিক্রি হয় না, খুচরা নিতে হলে শুধু অনলাইনে নিতে হবে। আর ডেলিভারি চার্জ অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া আমরা অর্ডার কনফার্ম করি না। বাকি প্রোডাক্টের প্রাইস হাতে পেয়ে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কয়েকটা দুইটা কালারই হয় সাধারণত, ব্লু আর এই পিঙ্ক কালারটা। তো বয়স সাত বছর পাঁচ বছর থেকে নিয়ে বারো বছর তেরো বছর পর্যন্ত পাওয়া যায়। তো এবার একটু সাইজগুলো একটু কম আসছে, বাচ্চা সাইজগুলো একটু কম আসছে, বড়দের সাইজগুলো বেশি আসছে। তো আপনারা অর্ডার কনফার্ম করার পরে আমাদের জানাবেন, আমরা কি কি কখন কি লাগে আমাদের জানিয়ে দেবো, কোনটা আপনি পছন্দ হয় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বাচ্চাদের সবার পছন্দ হয় এই বেবি রেইনকোটটা। চায়না বেবি রেইন হওয়ার কারণে পিছনে দেখতে পাচ্ছেন ব্যাগ রাখার স্পেস আছে। তো চায়না হওয়ার কারণে খুব ভালো মানের, আর পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই। এটা কোনো সেলাই না যে পানি ঢুকবে, সম্পূর্ণ কম্পিউটারের মাধ্যমে প্রিন্ট বসানো লাগানো, এই কারণে পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই। আপনার যাদের লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা ইনশাআল্লাহ সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে। প্রোডাক্টের সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। দেশিগুলো আছে, দেশিগুলো আছে, আপনার দেশিগুলো জানতে চাইলে আমাদের জানাবেন। দেশি এরকম হয় না, দেশি বড়দের কাপড় হয়ে থাকে। তো যাদের লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই। ভালো থাকবেন।